সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
হাসিনা এখনও দিল্লিতে, ভবিষ্যৎ নিয়ে ভাবতে সময় দিচ্ছে ভারত। এরপর জানাবো বাংলাদেশের জনগণের পাশে আছে যুক্তরাষ্ট্র, ঘোষণা ম্যাথু মিলারের। এরপর জানিয়ে দিব আন্তর্জাতিক সংবাদের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। শুরুতেই ইরানের সম্ভাব্য হামলায় অংশ নেবে প্রতিরোধ অক্ষ, ইসরায়েলে ব্যাপক আতঙ্ক। এদিকে ইরাকে সামরিক ঘাঁটিতে হামলা, ৫ মার্কিন সেনা হতাহত। এবং সর্বশেষ জানিয়ে দিব রাশিয়ার সঙ্গে সম্পর্ক জোরদার করাই ইরানের পররাষ্ট্রনীতির অগ্রাধিকার, ঘোষণা ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের। হাসিনা এখনও দিল্লিতে, ভবিষ্যৎ নিয়ে ভাবতে সময় দিচ্ছে ভারত। এখনও দিল্লিতে রয়েছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ভবিষ্যৎ কর্মপরিকল্পনা নিয়ে ভাবার জন্য তাকে খানিকটা সময় দিচ্ছে ভারত। আজ দিল্লিতে সর্বদলীয় বৈঠকে এই কথা জানিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। বাংলাদেশ পরিস্থিতি নিয়ে আলোচনার জন্য আজ সকালে সব দলের নেতাদের সঙ্গে বৈঠকে বসেছিলেন জয়শঙ্কর। সেখানে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজুরও। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো বলছে, বাংলাদেশে অবস্থানরত ভারতীয় নাগরিকদের পরিস্থিতি নিয়েও ওই বৈঠকে আলোচনা হয়েছে। কেন্দ্র জানিয়েছে, বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে যোগাযোগ রেখেছে নয়াদিল্লি। পরিস্থিতি কোন দিকে গড়ায় তা দেখা হচ্ছে। বাংলাদেশ নিয়ে ভারতের অবস্থান কি, তারা কি কি পদক্ষেপ নিচ্ছে, সর্বদলীয় বৈঠকে উপস্থিত নেতাদের বিষয়ে অবহিত করেছেন ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী। তিনি জানান, আপাতত দিল্লিতে রয়েছেন শেখ হাসিনা, তাকে কিছুদিন সময় দিচ্ছে ভারত। তার ভবিষ্যৎ পরিকল্পনা কি তা তিনি ভারত সরকারকে জানাবেন। হাসিনার পরিকল্পনা জানার পর পরবর্তী সিদ্ধান্ত নেবে নয়াদিল্লি। জয়শঙ্কর জানিয়েছেন, বাংলাদেশে অবস্থানরত প্রবাসী ভারতীয়দের দিকেও নজর রেখেছে কেন্দ্রীয় সরকার, তবে এখনই জরুরি ভিত্তিতে তাদের বাংলাদেশ থেকে ফিরিয়ে আনা হচ্ছে না। তিনি বলেছেন, বাংলাদেশের পরিস্থিতির দিকে আমরা নজর রাখছি, সময় মতো ভারত সরকার সঠিক পদক্ষেপ নেবে। এর আগে গতকাল বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন। তার দেশ ছেড়ে চলে যাওয়ার পর অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠার নাম ঘোষণা করা হয়েছে। এদিকে পদত্যাগ করার পর হাসিনা বর্তমানে কোথায় আছেন উঠছে সেই প্রশ্ন। তিনি বর্তমানে নয়াদিল্লিতে আছেন। মূলত পদত্যাগের পর ঢাকা ত্যাগ করে তিনি ভারতের আগরতলায় যান এবং সেখান থেকে দেশটির রাজধানী দিল্লিতে পৌঁছান। সেখান থেকে তিনি যুক্তরাজ্যে যাবেন বলে গুঞ্জন শোনা যাচ্ছে। তিনি ঠিক কতদিন ভারতে থাকবেন বা কবে যুক্তরাজ্যে যাবেন তা এখনও নিশ্চিত নয়। অবশ্য যুক্তরাজ্য রাজনৈতিক আশ্রয় না দেওয়া পর্যন্ত শেখ হাসিনা ভারতেই থাকবেন বলে আজ জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। বাংলাদেশের জনগণের পাশে আছে যুক্তরাষ্ট্র, বললেন ম্যাথু মিলার। বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন। তার দেশ ছেড়ে চলে যাওয়ার পর অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠার ঘোষণা দেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্র এই ঘোষণাকে স্বাগত জানিয়েছে। দেশটি বলছে, যুক্তরাষ্ট্র বাংলাদেশের জনগণের পাশে আছে। এছাড়া আরও সহিংসতা পরিহারের বিষয়ে সকল পক্ষের প্রতি আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র। এছাড়া সাম্প্রতিক আন্দোলনে বাংলাদেশে মানবাধিকার লঙ্ঘন, হতাহতের ঘটনা যুক্তরাষ্ট্র গভীরভাবে দুঃখিত বলেও জানানো হয়েছে। স্থানীয় সময় গতকাল নিয়মিত সংবাদ সম্মেলনে এক সাংবাদিকদের প্রশ্নের জবাবে সব কথা বলেছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলার। তিনি বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার পদ থেকে পদত্যাগ করে বাংলাদেশ ত্যাগের ঘোষণা আমরা দেখেছি। আমরা সতর্কতার সাথে পরিস্থিতি পর্যবেক্ষণ করছি। যুক্তরাষ্ট্র বাংলাদেশের জনগণের পাশে দাঁড়িয়েছে। আমরা সব পক্ষকে আরও সহিংসতা থেকে বিরত থাকার আহ্বান জানাই। তিনি আরও বলেন, গত কয়েক সপ্তাহ ধরে অনেক মানুষ প্রাণ হারিয়েছেন এবং আমরা সামনের দিনগুলোতে সবাইকে শান্ত ও সংযমের আহ্বান জানাই। আমরা একটি অন্তর্বর্তী সরকারের ঘোষণাকে স্বাগত জানাই এবং বাংলাদেশের আইন অনুযায়ী ক্ষমতা হস্তান্তরের বিষয়টি সম্পন্নের আহ্বান জানাই। মিলার বলেন, পরিশেষে এই সপ্তাহান্তে এবং গত সপ্তাহান্তে মানবাধিকার লঙ্ঘন, হতাহতের ঘটনা এবং আহতদের রিপোর্টে আমরা গভীরভাবে দুঃখিত। যারা প্রিয়জন হারিয়েছেন এবং যারা কষ্ট পাচ্ছেন তাদের প্রতি আমরা আমাদের গভীর সমবেদনা জানাই। পরে এক সাংবাদিক বাংলাদেশের চলমান ঘটনা প্রবাহ নিয়ে প্রশ্ন করেন। তিনি বলেন, স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে শত শত হত্যাকাণ্ডের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু পরিস্থিতি এখন অস্পষ্ট। ছাত্র জনতা, নেতা, বিরোধী দল, সেনাবাহিনী বেসামরিক সরকার গঠনের চেষ্টা করছেন। আপনি কি অনুগ্রহ করে এই বিষয়ে যুক্তরাষ্ট্রের অবস্থান সম্পর্কে আরও তথ্য প্রদান করতে পারবেন? জবাবে মিলার বলেন, আমাদের সমবেদনা অবশ্যই তাদের প্রতি আছে যারা গত কয়েক সপ্তাহ ধরে সহিংসতায় আহত হয়েছেন। আমরা এখন সহিংসতার অবসান এবং জবাবদিহিতাকে সমর্থন করার দিকে মনোনিবেশ করছি। অন্তর্বর্তীকালীন সরকার সংক্রান্ত সকল সিদ্ধান্ত গণতান্ত্রিক নীতি, আইনের শাসন এবং বাংলাদেশের জনগণের ইচ্ছার প্রতি শ্রদ্ধা রেখে নেওয়া উচিত। ইরানের সম্ভাব্য হামলায় অংশ নেবে প্রতিরোধ অক্ষ, ইসরায়েলে ব্যাপক আতঙ্ক। ইয়েমেনের জাতীয় ঐকমত্যের সরকারের অন্যতম নেতা আলী আল কাহুম বলেছেন, হামাস নেতা ইসমাইল হানিয়া হত্যার প্রতিশোধ নিতে ইরান ইসরায়েলের বিরুদ্ধে যে হামলা চালাবে তা একক কোনো হামলা হবে না, বরং গোটা প্রতিরোধ অক্ষ ওই আক্রমণে অংশ নেবে। আমাদের এই নিবন্ধে আমরা যেসব বিষয় আলোচনা করব সেসবের মধ্যে রয়েছে ইরানের হামলার আশঙ্কা, ইহুদিবাদী নেতাদের মধ্যে আতঙ্ক, উত্তর ইসরায়েলে হিজবুল্লাহর হামলা, পশ্চিমা বিমান পরিবহন সংস্থাগুলো তেল আবিবে তাদের ফ্লাইট বাতিল করায় প্রায় ১.৫ লাখ ইহুদিবাদী বিমান যাত্রীর বিপদ এবং ইসরায়েলে ইরানের সম্ভাব্য হামলার প্রতি ইয়েমেনের সমর্থন ইত্যাদি। ইরানি হামলার আশঙ্কা, ইসরায়েলে ব্যাপক আতঙ্ক। বার্তা সংস্থা মেহের জানিয়েছে, হামাস নেতা ইসমাইল হানিয়া হত্যাকাণ্ডের প্রতিশোধ নিতে ইরানের সম্ভাব্য হামলার আশঙ্কায় গত কয়েকদিন ধরে গোটা ইসরায়েলের ব্যাপক আতঙ্ক বিরাজ করছে। কারণ ইরানি কর্মকর্তারা জোর দিয়ে বলেছেন তারা প্রতিশোধ নিতে হামলা চালাবেন এবং ইসরায়েলি কর্মকর্তারা ইরানকে সে কাজ থেকে বিরত রাখার উপায় খুঁজে বের করার চেষ্টা করছেন। ইসরায়েলের গবেষণা প্রতিষ্ঠান আলমাই তার সর্বসাম্প্রতিক প্রতিবেদনে জানিয়েছে, ইরান ইসরায়েলের বিরুদ্ধে অচিরেই একটি সর্বাত্মক হামলা চালাবে, যেখানে বিপুল সংখ্যক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হবে এবং মধ্যপ্রাচ্যের প্রতিরোধ সংগঠনগুলো, বিশেষ করে লেবাননের হিজবুল্লাহ এই হামলায় অংশ নেবে। আলমাই ধারণা করছে, ইরান গত ১৪ এপ্রিল যে হামলা চালিয়েছিল এবারের হামলা হবে তার চেয়ে বেশি ভয়ঙ্কর। ওই দিন ইরান তার দামেস্ক কনসুলেটে হামলার প্রতিশোধ নিতে ইসরায়েলে ৩ শতাধিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন নিক্ষেপ করেছিল।
তেহরানে হামাস নেতা ইসমাইল হানিয়ার শাহাদাতের বদলা নিতে ইরান সহ প্রতিরোধ অক্ষ যে প্রস্তুতি নিচ্ছে তার প্রতি ইঙ্গিত করে ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সাম্প্রতিক এক ভাষণে বলেছেন, ইরান ও তার প্রক্সি সংগঠনগুলো আমাদেরকে চারদিক থেকে ঘিরে ফেলতে চায়। ইসরায়েলের ১২ নম্বর টিভি চ্যানেলে বরাত দিয়ে বার্তা সংস্থা ফার্স জানিয়েছে, পশ্চিমা দেশগুলো থেকে ইসরায়েলগামী অসংখ্য ফ্লাইট বাতিল হয়ে যাওয়ায় ইসরায়েলের বাইরে থাকা প্রায় ১.৫ লাখ ইহুদিবাদী বিপদে পড়েছে। তারা ইসরায়েলে ফিরতে চাইলেও ফিরতে পারছে না। চ্যানেল 12 আরও জানিয়েছে, পশ্চিমা দেশগুলোর অন্তত ১৫টি বিমান পরিবহন সংস্থা ইসরায়েলে ইরানের সম্ভাব্য হামলার আশঙ্কায় তাদের তেল আবিব অভিমুখী ফ্লাইটগুলো বাতিল করে দিয়েছে। ইরাকে সামরিক ঘাঁটিতে হামলা, ৫ মার্কিন সেনা হতাহত। ইরাকের আল আসাদ সামরিক ঘাঁটিতে হামলা হয়েছে, এতে অন্তত ৫ মার্কিন সেনা আহত হয়েছেন। যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের বরাত দিয়ে তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। ইরাকের দুইটি নিরাপত্তা সূত্র জানিয়েছে, গতকাল আইন আল আসাদ ঘাঁটি লক্ষ্য করে দুইটি কাতিউশা রকেট ছোড়া হয়েছে। দুইটি রকেটই ঘাঁটির ভেতরে আঘাত এনেছে। গত সপ্তাহে ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের শীর্ষ নেতা ইসমাইল হানিয়া ইরানের রাজধানী তেহরানে গুপ্ত হামলার শিকার হন। এছাড়া লেবাননে হিজবুল্লাহ জ্যেষ্ঠ কমান্ডার ফুয়াদ শুকুরকে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে হত্যা করে ইসরায়েল। এরপরে ইরান ও তার মিত্র ইসরায়েলে বড় ধরনের হামলার হুঁশিয়ারি দিয়ে আসছে। এমন শঙ্কায় মধ্যপ্রাচ্য জুড়ে যুদ্ধ ছড়িয়ে পড়ার উত্তেজনা বিরাজ করছে। এমন পরিস্থিতিতে ইরাকে মার্কিন সেনাদের ওপর হামলার ঘটনা ঘটল। তবে এই হামলার সঙ্গে ইরান তার প্রক্সি সশস্ত্র গোষ্ঠীগুলোর সম্পৃক্ততা আছে কিনা তা এখন পর্যন্ত জানা যায়নি। রাশিয়ার সঙ্গে সম্পর্ক জোরদার করাই ইরানের পররাষ্ট্রনীতির অগ্রাধিকার, বললেন পেজেশকিয়ান। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, রাশিয়া হচ্ছে ইরানের কৌশলগত মিত্র এবং মস্কোর সাথে সম্পর্ক বিস্তার করাকে তেহরান পররাষ্ট্রনীতির ক্ষেত্রে অগ্রাধিকার দিয়ে থাকে। গতকাল ইরান সফররত রাশিয়ার জাতীয় নিরাপত্তা পরিষদের সচিব সের্গেই শোইগুর সাথে বৈঠকে সব কথা বলেছেন মাসুদ পেজেশকিয়ান। বৈঠকে তিনি উল্লেখ করেছেন, ইরানের চ্যালেঞ্জিং সময়ে রাশিয়া দৃঢ়ভাবে পাশে থেকেছে। এখন প্রয়োজনে দুদেশের মধ্যে যেসব চুক্তি ও সমঝোতা সই হয়েছে তা পরিপূর্ণভাবে বাস্তবায়ন করা। পেজেশকিয়ান বলেন, আমরা বিশ্বাস করি আমেরিকার একাত্মবাদের যুগ শেষ হয়েছে। ইরান এবং রাশিয়ার মধ্যকার সহযোগিতা এখন বাড়াতে যাতে সব ধরনের নিশ্চিতভাবে বহুপাক্ষিক বিশ্ব গঠন এবং বৈশ্বিক শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠা করা যায়। বৈঠকে পেজেশকিয়ান সুস্পষ্ট করে বলেন, ইরানের মাটিতে যে আগ্রাসন চালানো হয়েছে তা বিনা জবাবে পার পাবে না। তিনি বলেন, হামাস নেতা ইসমাইল হানিয়াকে হত্যার ঘটনা আন্তর্জাতিক আইন কানুনের চরম লঙ্ঘন। তিনি আরও বলেছেন, ইরান মধ্যপ্রাচ্যে কোনো মতে যুদ্ধ চায় না এবং যুদ্ধের বিস্তার ঘটানোর কোনো সুযোগ নেই, কিন্তু ইহুদিবাদী ইসরায়েল যে অপরাধ করেছে তার জবাব অবশ্যই তাকে এবং তাদেরকে পেতেই হবে।